ড. মোহাম্মদ ইউনুসের উন্নয়ন পরিকল্পনা ও রাজনৈতিক প্রতিবন্ধকতা। বাংলাদেশের দায়িত্ব নেওয়ার পর থেকে প্রফেসর মোহাম্মদ ইউনুস নানামুখী প্রতিবন্ধকতার মুখে পড়ছেন। কখনো আন্তর্জাতিক মহল থেকে, আবার কখনো দেশীয় রাজনীতির ভেতর থেকেই তার পথকে রুদ্ধ করার চেষ্টা হয়েছে। ফলে দেশকে সামনে এগিয়ে নিতে চাইলেও বাস্তবে সে প্রচেষ্টা বারবার বাধাগ্রস্ত হয়েছে। ডক্টর ইউনুসের বিভিন্ন উন্নয়নমূলক পদক্ষেপে পার্শ্ববর্তী দেশ ভারত উদ্বিগ্ন হয়ে পড়েছে। তাই দেশটির একটি মহল নানাভাবে বাংলাদেশকে বাধাগ্রস্ত করার অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। একই সঙ্গে দেশের ভেতর থেকেও কিছু গোষ্ঠী এই উন্নয়ন প্রচেষ্টাকে ব্যাহত করতে সক্রিয়। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের যে কোনো উদ্যোগেই দেখা যায় দেশীয় ও আন্তর্জাতিক কিছু রাজনৈতিক গোষ্ঠী অপপ্রচার চালাতে শুরু করে। কখনো বলা হয় সেন্ট মার্টিন দ্বীপ আমেরিকার হাতে তুলে দেওয়া হয়েছে, আবার কখনো দাবি করা হয় চট্টগ্রাম সমুদ্র বন্দর বিদেশিদের দখলে চলে যাচ্ছে। এসব ভিত্তিহীন গুজব ছড়িয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা করা হচ্ছে, যার প্রভাব পড়ছে দেশের অগ্রগতির গতির ওপর। সম্প্রতি ডক্টর ইউনুস চট্টগ্রাম সমুদ্র বন্দর নিয়ে একটি সুদূর প্রসারী মাস্টার প্ল্যান হাতে নিয়েছেন। এই পরিকল্পনার ফলে শুধু বাংলাদেশই নয়, উপকৃত হবে নেপাল, ভুটান এবং ভারতের উত্তর পূর্বাঞ্চল সহ দক্ষিণ এশিয়ার আরও অনেক দেশ। এতে বাংলাদেশের সম্ভাবনা যেমন উজ্জ্বল, তেমনি কিছু রাজনৈতিক গোষ্ঠীর অস্তিত্ব বাড়ছে। এরপর থেকে কিছু রাজনীতিবিদ বক্তব্যে বলে চলেছেন, এই বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়া যাবে না। এর ফলে সাধারণ মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি হয়েছে। সত্যি কি চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়া হচ্ছে? সম্প্রতি বিশ্লেষক পিনাকি ভট্টাচার্য এক আলোচনায় বলেন, ডক্টর ইউনুস মূল বন্দর ব্যবস্থাপনা নয়, বরং একটি কন্টেইনার টার্মিনালের পরিচালনার দায়িত্ব বিদেশি সংস্থাকে দেওয়ার চিন্তা করেছেন। এটি আন্তর্জাতিক মানের প্রযুক্তি এবং কার্যকর ব্যবস্থাপনার মাধ্যমে পরিচালিত হবে, যা মূল বন্দরের সম্পূর্ণ নিয়ন্ত্রণের বিষয় নয়। বন্দর ব্যবস্থাপনা বলতে বোঝায় এমন একটি এলাকা যেখানে নৌযান ভিড়তে পারে, পণ্য ওঠানামা হয়, যাত্রী পরিবহন হয় এবং থাকে জেটি, ডক, ক্রেন, গোডাউন শুল্ক এবং ইমিগ্রেশন সুবিধা। অপরদিকে কন্টেইনার টার্মিনাল হলো বন্দরেরও একটি নির্দিষ্ট অংশ, যেখানে কেবল কন্টেইনারবাহী পণ্য উঠানো, নামানো, সংরক্ষণ ও পরিবহন ব্যবস্থাপনার কাজ হয়। অতএব ডক্টর ইউনুস মূল বন্দর নয়, কেবল একটি কন্টেইনার টার্মিনালের উন্নত ব্যবস্থাপনার জন্য বিদেশি অংশীদারদের সম্পৃক্ত করতে চেয়েছেন। এর ফলে পণ্য খালাস হবে আরও দ্রুত ও কার্যকরভাবে। কিন্তু দেশের ভেতরে কিছু রাজনীতিবিদ এই কন্টেইনার টার্মিনালের বিষয়টিকেই বন্দর হস্তান্তর বলে প্রচার করে মানুষকে বিভ্রান্ত করছেন। এতে করে ডক্টর ইউনুসের কাজ বারবার বাধার সম্মুখীন হচ্ছে। বিশেষজ্ঞদের মতে, ডক্টর মোহাম্মদ ইউনুসের এই পদক্ষেপ বাস্তবায়িত হলে বাংলাদেশ দক্ষিণ এশিয়ার একটি অর্থনৈতিক কেন্দ্রে পরিণত হতে পারে। তবে রাজনৈতিক চাপ ও প্রতিবেশী দেশের হস্তক্ষেপের কারণে যদি সরকার এই সিদ্ধান্ত থেকে পিছু হটে, তাহলে দেশের উন্নয়ন ভবিষ্যৎ অন্ধকারে থেকে যাবে।